ইমরান ডিজিটাল বাইক সেন্টার থেকে যে যেখান থেকে আমাদের পেজটাকে ফলো করছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। যারা আমাদের ফেসবুক রয়েছেন, ইউটিউবে রয়েছেন, টিকটকে রয়েছেন, দূর দূরান্ত থেকে যে যে জেলা থেকে আজকে প্রবাসী ভাই যিনি ডিসকভার এই হান্ড্রেড টেন গাড়িটি ক্রয় করেন, আসলে প্রবাসীরা হচ্ছে আমাদের রেমিটেন্স যোদ্ধা। সুদূর লক্ষ্মীপুর জেলা থানা রামগঞ্জ নোয়াগা বাজার থেকে নূরে আলম জিকু ভাই যে এই গাড়িখানা ক্রয় করলেন, আসলে আমি ওনার থেকে জানতে চাইবো যে উনি এই গাড়িখানা কিভাবে দেখলেন। আমি জিকু ভাইয়ের কাছে জানতে চাইবো তিনি এই গাড়িটি ক্রয় করলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমি যখন বিদেশ থেকে আসলাম, আমি গুগল সার্চ দিয়েছি কোথায় পুরাতন বাইক ক্রয় করা হয়। তো আমি অনেকগুলো ফেসবুক পেজ দেখা দেখলাম যে না, এটা better option for me. So আমি ইমরান ডিজিটাল অটো সার্ভিস আমি এখানে আসলাম, এটা সোমপাড়া বাজার উত্তর উত্তর পাশে। সো আমি ভাবলাম যে এখানে ভালো হবে, সেই সূত্রে আমি কিনা ইনশাল্লাহ আমি রেফার করি। বাইরের ব্যবহারও যথেষ্ট ভালো, আলহামদুলিল্লাহ। ফিউচারে আমার ভাই ব্রাদারকে আমি রিকমেন্ড করবো, they can come here and buy second hand bike.
ইমরান ডিজিটাল বাইক সেন্টারে সবসময় আমাদেরকে যে বাইকের কালেকশনগুলি আমরা দেখিয়ে থাকি, আমাদের কাছে এখন হাউসফুল পরিমাণ বাইকের কালেকশন রয়েছে। যারা যে যেখান থেকে আমাদের সবসময় পেজগুলি ফলো করেন, ইউটিউব, টিকটক সকল কিছুতে আমাদের কাছে এখনো বাইকের কালেকশন হাউসফুল রয়েছে। শৌখিন বাইকারদেরকে জানা।